আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়নাঘর দুর্ভাগ্য হলেও সত্য যে সিরিয়ার সরকার চলে যাওয়ার পরপরই আয়নাঘর থেকে যখন বন্দিরা বের হয়ে আসে তখন সরাসরি সেগুলো দেখিয়েছিল। এক দুই দিনের ভেতরে আয়নাঘর সহ আয়নাঘর থেকে বের হওয়া লোকজন কিভাবে বের হচ্ছে সবগুলো দেখিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশের আয়নাঘর থেকে কারা বের হলো সেটা ঠিকঠাকভাবে আমরা জানতে পারিনি বা মিডিয়ার সামনে তারা আসিওনি। আর যদি এসেও থাকে তো একজন মানুষ আয়নাঘর থেকে বের হয়ে আসার সময় তো সে পথ দিয়েই তো বের হয়ে এসেছে, সে তো জানে যে কোথায় আয়নাঘরটা আছে। সে তো ওই আয়নাঘর থেকে বের হয়ে আসার পরে প্রশাসন নিয়ে বা লোকজন নিয়ে বা সেই সময় যারা লোকজন ছিল তাদেরকে নিয়ে সেখানে সেটা দেখাতে পারতো, মিডিয়াকে দেখাতে পারতো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই সময় সেগুলো দেখানো হয়নি। সে আয়নাঘর আজও আমরা বাঙালিরা দেখতে পাইনি যে কোথায় সে আয়নাঘরগুলো, কী ধরনের সে আয়নাঘর। সেটা প্রসঙ্গ অনেক আগেই চলে গিয়েছে, আবার শুনছি নতুন করে সরকার দেখাবে। কিন্তু আমার জানা মতে বাসর ঘরে বিড়াল না মারিলে সেই বিড়াল মারলে খুব বেশি লাভ হয় বলে আমার মনে হয় না। অর্থাৎ সময়ের এক ফোড় অসময়ের 10 ফোড়। যারা সেই সময় সেটা দেখাতে পারেনি, এখন এসে দেখাবে এরকম পরিকল্পনা করছে, আমার যে মনে হয় এটা খুব বেশি ফলপ্রসূ বা খুব বেশি ইফেক্টিভ বা খুব বেশি জনমনে সাড়া দেবে এটা আমার মনে হয় না। এর পাশাপাশি আপনারা জানেন 5-6 তারিখ, 5ই ফেব্রুয়ারি 6ই ফেব্রুয়ারি সারা বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে ঘটনা, সবচেয়ে নাড়া দেওয়ার মতো যে ঘটনা, সেটা হলো ধানমন্ডি 32। এই ধানমন্ডি 32-এ নাকি আয়নাঘর আছে। মানে আমি আর কি বলবো, মানে গুজব বাংলাদেশে মানে মানে গুজব তত্ত্বের উপরে চলে। মানে এখানে একদম নাবালক থেকে শুরু করে বুড়ো মানুষ পর্যন্ত সব গুজব তত্ত্বের উপরে চলে যে কেন ধানমন্ডিতে আয়নাঘর থাকতে যাবে বা সেখানে এই ধরনের কেন হবে। কারণ সেখানে তো মানুষ প্রয়োজন ছাড়া, অকেশন ছাড়া, অনুষ্ঠান ছাড়া ওখানে কেউই যাইতো না। তাহলে কেনই বা সেখানে আয়নাঘর থাকতে যাবে? মানুষের বিবেক বোধ থেকে এটা কখনো কি আসলো না? প্রথম কথা। দুই নম্বর কথা, যারা ঢাকা শহরে বহুতলা বিল্ডিং করেন, যদি উপরে 10 তলা হয় তাহলে নিচে 3 তলা করা লাগে। তাদের 3 তলা সমান পরিমাণ তাদের বেসমেন্ট স্ট্রং করা লাগে। আরও যদি সেখানে খাড়া গর্ত থেকে থাকে, মানে গর্ত থেকে থাকে, তাহলে সেখানে আরও বেশি এ করা লাগে। মানে ঢাকা শহরে বসবাস করে অথচ এই সিস্টেম সম্পর্কে জানে না, এটাও আমাদের বাঙালি জাতির জন্য একটা হতাশাজনক ব্যাপার। যাক, তারপরও সেটাও ব্যাপার না। এখন ঘটনা হলো, আজ মানে 5, 6, 7 থেকে এই পর থেকে আজ 9 তারিখ পর্যন্ত, 9 ফেব্রুয়ারি পর্যন্ত সেই আয়নাঘর, সেখানে হয়তো বা আওয়ামী লীগ আলারা আয়নাঘর হিসেবে ব্যবহার করেছে, নিচে নাকি কয়েক তালা আছে, মানে পানির ডিপনেস আছে, সেখানে নাকি এ পাওয়া যাচ্ছে, সে পাওয়া যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি, কত তন্ত্র সেখানে উঠছে, মিডিয়াগুলো ওখানে পড়ে আছে, পাবলিকও সেখানে যাচ্ছে। অবশেষে আজকে ফায়ার সার্ভিস সেখানে যে পানি জমে থাকা অংশটাকে শেষ, মানে প্রকল্প শেষ করে সেখানে দেখেছে, সেখানে কিছুই পাওয়া যায়নি। পাওয়া গিয়েছে ওই কিছু জুতা, কিছু মানে পুরাতন জুতা, তারপর প্যান্ট, মানে এরকম, মানে কিছু জামা। দেখা যায় ওই সময় একটা বিল্ডিং করতে মিস্ত্রির 2 বছর 3 বছরের সময় লাগে, হয়তো বা তাদের বাদ দেওয়া, আর ওরা তো বোঝেনি কী ধরনের প্যান্ট জামা পরে, সেগুলো হয়তো বা বাদ দেওয়া, ওগুলো ফেলে দিয়ে গেছে, ওদের জুতা হয়তো বা নষ্ট হয়েছে ফেলে দিয়ে গেছে। এই ধরনের কিছু জিনিস ছাড়া আবার এরকম হতে পারে, আমরা বাঙালির মানুষ, ওই যে আমরা তো যত্রতত্র ময়লা ফেলানোর উস্তাদ। যদি বিশ্বাস না হয়, আমি পুরান ঢাকায় থাকি, ওই পুরান ঢাকায় যে দেখি যে একসময় পুরান ঢাকায় আপনার মনে করেন সকালে গেলে আপনার ময়লা স্তূপ, সর্বত্রই শুধু প্রত্যেকটা বাড়ির সামনে ময়লা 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 ময়লা, মানে ময়লার কারণে মনে করেন আর কিছু দেখা যায় না। যদি সিটি কর্পোরেশনই একদিন না যায়, তার পরদিন মনে হবে যে পুরান ঢাকাটা ময়লার ডাস্টবিন হয়ে গেছে। খাদ্যের যে উচ্ছিষ্ট অংশ বা খাদ্যের অতিরিক্ত অংশ, হয়তোবা ওই জুতা দেখা যায় ছিঁড়ে গেছে, ওই তখন ওই বিল্ডিংয়ের ওইটা নির্মাণাধীন ছিল, ওর মধ্যে দিয়ে ফেলে দিয়েছে। এখন কথা হলো ওটা তো আর ওই পরিষ্কার করারও দরকার নেই, কারণ ওখান তো মানুষ বসবাস করবে না, এই জন্য হয়তো বা জনগণ ওটা পরিষ্কারও করি নাই, বা ওই যা বিল্ডিং সেটা পরিষ্কার করি নাই, সেজন্য হয়তো বা থাকতে পারে। কিন্তু এইটা যে কোনো পলিসিতে আয়নাঘরের স্বীকৃতি দিয়ে ওখানে মানুষের লাশ পাওয়া নিয়ে দেখানো দিয়ে, মানে এইরকম যে একটা গুজব, মানে বাংলাদেশের মানুষ যে প্রয়োজনীয় কাজ ফেলে যে অপ্রয়োজনীয় যে কাজগুলো করে এবং মানুষকে দোষারোপ করতে বা মানুষের উপর দোষটা চাপিয়ে দিতে যে মানুষ এত সিদ্ধহস্ত বা এত এই কাজে পারদর্শিতা অর্জন করতে চাচ্ছে, সেটা আসলেই আমাদের জন্য হতাশাজনক। দিন শেষে কী হলো, ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু জাদুঘরে, সেখানে কিছুই পাওয়া যায়নি, সেখানে কোনো মানে আয়নাঘর নেই, কিছুই নেই। কিন্তু এটাকে যে কোনো পলিসিতে চেষ্টা করে হয়তো বা এমনও হতো যে ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো যাইতো কিনা, এরকমও যদি একটু সুযোগ দিত, সবসময় জনগণ না থাকলে মনে হয় ও ঘটনাও ঘটে যাইত, এরকম একটা অবস্থা। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই মানে অসুস্থ মন মানসিকতা থেকে আমাদেরকে রক্ষা করুক, সুস্থ এবং ভালো পথে পরিচালনা করুক, এই শুভকামনা, এই দোয়া রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।